Good morning বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে যাই, বেরিয়ে পড়বো নৈহাটিতে। আর নৈহাটিতে এবারে বড় মায়ের পুজো দেবো। আজকে গিয়ে নৈহাটিতে গিয়ে থাকবো, কোথায় থাকবো, কীভাবে পুজো দেবো, মানে আর পুজোর সময়সূচি তাদের কটা অবধি ভিড় হয়, সব কিছু তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর আজকে আমার সাথে আছে যে তোমাদের বৌদি, ও ওইদিকে দাঁড়িয়ে আছে। গরম আজকে অত্যাধিক পড়েছে, আজকে শুক্রবার আর ষোলো তারিখ। তাহলে চলো বেরিয়ে পড়বো। আর এখান থেকে আমি দমদম ক্যান্টনমেন্ট লোকাল ধরে আমি বেরিয়ে পড়বো। আর দশটা তিনে আছে। হাই বলে দাও, কি গরমে ক্লান্ত হয়ে গেল নাকি?
গরম মানে যা রোদ্দুর, মনে হয় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা মনে হয়।
ক্যান্টনমেন্ট লোকাল ঢুকে গেল। তাহলে চলো এবারে গিয়ে বসে যাওয়া যাক। আর আমরা এবারে নেমে যাবো দমদম জংশনে, দমদম ক্যান্টনমেন্ট দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এবারে আমরা গিয়ে পৌঁছে যাবো দমদম জংশনে। আর দমদম জংশনের ওখান থেকে নৈহাটি হোক, শান্তিপুর হোক, তারপর হচ্ছে কৃষ্ণনগর হোক, লালগোলা হোক, আমরা ধরে পৌঁছে যাব নৈহাটিতে। তাহলে চলো যাওয়া যাক। আমরা নেমে গেলাম এবার দমদম জংশনে। আর এবারে ট্রেন এখানে বর্ধমান লোকাল আমরা ধরে নেবো। আর সেখানকার ট্রেনের টাইম সূচি হচ্ছে দশটা ছাব্বিশে এখানে বর্ধমান লোকাল ধরবে। আর বর্ধমান লোকাল ধরে আমরা বেরিয়ে যাবো। আর হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম দশটা আঠেরো। দমদম জংশন স্টেশনে ওভারব্রিজে রয়েছি, দেখি কখন ট্রেন ঢোকে। দিয়ে দিল, দশটা সাতাশে ঢুকে গেল। আর এইটা করে আমরা চলে যাবো নৈহাটিতে। এখন বাজে দশটা আঠাশ। আর এই বর্ধমান লোকাল ধরে নিলাম। এবারে চলো নৈহাটিতে গিয়ে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। আর নৈহাটির কোন হোটেলে গিয়ে উঠবো, আর ওখান থেকে বড় মায়ের ওখানে কটার সময় পুজো দিতে যাবো, মানে আজকেই আমরা পুজো দেবো, যে যেদিনকেই যাচ্ছি, মানে শুক্রবার, আর আজকেই আমরা পুজো দেবো। তাহলে চলো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেই, তার সাথে জয় বড় মা, বড় মায়ের জয়। বন্ধুরা আমি নেমে পড়লাম নৈহাটিতে। আর নৈহাটির প্ল্যাটফর্ম নাম্বার দুইতে। আর এবারে আমরা চলে যাবো চার নম্বর প্ল্যাটফর্মের দিকটায়। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে ওভার ব্রিজ ধরে তোমরা চলে আসবে। আর তাহলে চলো আমি দেখিয়ে দিচ্ছি কোনখান থেকে অটো ধরতে হবে বা টোটো পেয়ে যাবে।
তো বন্ধুরা ওভারব্রিজ দিয়ে চলে আসার পর তারপরে এই পাশ থেকে দেখতে হবে এই thank you লেখা আছে। আর এখানেই অটো পেয়ে যাবে, আর বলবে যে সাইফ কলোনি মোড়। আর সেইখান থেকে যে হোটেলটা যাব, হোটেলটার নাম হচ্ছে হাইওয়ে ইন, নয়তো বলবে আমন্ত্রণ বিয়ে বাড়ির ওখানে। আর এখান থেকে সবথেকে ভালো আমরা অটো ধরার থেকে টোটো ধরে আমরা বেরিয়ে যাবো। তো তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে অটো, তো অটোতে আমরা যাবো না, আমরা যাবো টোটোতে। আর এখানে টোটো আমি রিজার্ভ করে নেবো। দাদা টোটো এখানে যদি আপনাদের ওই হাইওয়ে ইন যদি হোটেলে যদি যাওয়া হয় তাহলে এক ভাড়া কত হবে?
পঞ্চাশ টাকা।
আর যদি ধরুন কেউ যদি শেয়ারে যদি যেতে চায়, শেয়ারে গেলে দশটা।
শেয়ারে গেলে দশ টাকা করে ভাড়া।
আর এখানে কতখানি দূরত্ব কতটুকু?
এটা আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার। তাহলে চলো বন্ধুরা যাওয়া যাক। গেলাম, একটু গায়ে একটু হাওড়া লাগে, ভালো লাগবে।
হ্যাঁ, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম।
তো বন্ধুরা এই হচ্ছে হোটেল, চলে এলাম আমরা একদম মেন রোডের ওপরে। তাহলে চলো একটু হোটেলে গিয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলের দিকে বেরিয়ে যাব বড় মায়ের উদ্দেশ্যে। আর বড় মায়ের ওখানে গিয়ে আমরা পুজো দেবো। তো এখানে ফুডিং লজিংয়ের সুবিধা আছে, আর এখানে আছে রিসেপশন। আর চলো এবারে উপরের দিকে। তো এই হচ্ছে রুম। কে শান্তি
হ্যাঁ,
গরমে এসি তাহলে?
এবারে হচ্ছে দার্জিলিংয়ে ঢুকেছি, মানে এসিতে ঢুকেছি।
হ্যাঁ
এবার ফ্রেশ ফ্রেশ হবো, আর তারপরে বিকালের দিকে যাব বড় মার ওখানে, পুজো টুজো দেবো, সবই ডিটেলস দেখাবো। মানে এটাই যে যারা দূর থেকে আসবে, আমরা যেরকম দিনের দিনই আমরা চলে যেতে পারি, কিন্তু তোমাদের জন্য কিন্তু এই হোটেলটা তুলে ধরা এই কারণে, যারা দূরের থেকে আসবে, এসে কোথায় থাকবো, সারাটা দিন ঘুরবো ঠুরবো, পুজো দিয়ে যদি একটু রেস্টের জায়গা পেতাম, তো তার জন্য কিন্তু এই হোটেলটা একদম বেস্ট। তো তাড়াতাড়ি চলে আসো। জয় বড় মার জয়।
এই হচ্ছে আমাদের রুম। আর এ দেখো এখানে যে খাটটা দিয়েছে, এখানে আছে পাঁচ বাই সাত খাট, সাথে একটা দিয়েছে কম্বল। আর এদিকে দেখো এসি দেখো আছে, আর হচ্ছে জানলা। আর এদিকে দেখো পর্দা দেখো আছে, পর্দা সরিয়ে দিলাম। আর স্লাইডার জানলা আছে। আর এই দিক দিয়ে দেখো একদম মেন রোডটা দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে চলো এবার একটুখানি ওয়াশরুমটা একটুখানি আমরা একটু দেখে নিই। আর দেখো এখানে দেখো টিভি চলছে, টিভিও দিয়ে দিয়েছে। আর এখানে নিচে খাবারের মানে নিচে ফুডিংয়ের সুবিধা আছে। আর এখানে দেখো মেনু কার্ড দিয়ে দিয়েছে। আর তাহলে চলো এই হচ্ছে ওয়াশরুম। বন্ধুরা যা যা দরকার সবই এখানে আছে।
মেনু কার্ড আর নিচে রেস্টুরেন্ট আছে, যেহেতু এখানে ফুডিং আর লজিং এর সুবিধা আছে। তোদের কি কি খাবার এলো একটু বলে দাও তো।
আমাদের আজকে খাওয়া হবে হচ্ছে সাদা ভাত, ঝুরঝুরে রাইস, আর হচ্ছে চিকেন কষা, আর সাথে আছে হচ্ছে এগ তরকা, আর হচ্ছে ডিম কারি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও
এটা হচ্ছে আজকের মেনু নৈহাটিতে এসে। তরকাটা দিয়ে আগে একটু খেয়ে টেস্ট করে দেখি। আর এই হোটেলে আসলে কিন্তু একটা খুব সুবিধা আছে, মানে তোমাদেরকে হোটেলে থেকে অন্য কোথাও বাইরে গিয়ে খাবার খুঁজতে যেতে হবে না। এই হোটেলেই সমস্ত রকম ব্যবস্থা আছে, ড্রিঙ্কস থেকে শুরু করে মানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে তোমার হচ্ছে খাবার দাবার, চাউমিন ফাউমিন, মানে এভরিথিং সবই তোমরা পাবে, যেরকম যা অর্ডার দেবে। তাই একটু খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদেরকে বলছি ঠিক কেমন হয়েছে। দারুণ রান্না হয়েছে, দারুণ। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হবে।
বন্ধুরা, আমরা বিকেল সাড়ে চারটে বাজে, আমি বেরিয়ে পড়লাম এবারে নৈহাটি বড় মায়ের মন্দিরের দিকে। আর এখান থেকে আমি অটো ধরে নেবো, আর এইখান থেকে অটো ভাড়া এক একজনের পঁচিশ টাকা করে লাগবে। আর এই হচ্ছে অটো বলছি, সরি টোটো। তো চলো উঠে বললাম, তাহলে চলো ভাই,
ভাড়া কত?
বলে দিয়েছি।
ঠিক আছে, চলো।
তাহলে চলো এখান থেকে বেরিয়ে পড়লাম। এবারে আমরা বড় মায়ের মন্দিরের দিকে। আর এখান থেকে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মিনিমাম লাগবে, তাই তো যেতে?
হ্যাঁ, টোটোতে লাগবে তাই বলছে, তো চলো দেখে নিই। আর রাস্তা খুবই ভালো, রাস্তা নিয়ে কোনো চাপ নেই যে ভাঙা চোরা টেরা ব্যাকা রাস্তা চাপ হবে, মানে গ্রাম্য পরিবেশও আছে সাইডে, দেখতে দেখতে কিন্তু ভালোই যাওয়া যাবে। ঠিক আছে, চলো তাহলে বড় মার কাছে গিয়ে দেখা হচ্ছে।
আসেন দাদা, এই যে
ভাই চলো, বড় মায়ের জয়।
এই দোকানটায় চলে আসেন।
তো বন্ধুরা এ দেখো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। সে মন্দির, আর এর আশেপাশে সব ডালার দোকান আছে।
মায়ের কুটে চলে আস।
পুজো দিতে আসলে তোমাদের দোকান সকাল কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকালবেলা চারটে থেকে খোলা থাকে, রাত্রির আটটা পর্যন্ত।
সকাল ভোর, মানে ভোর চারটে থেকে।
চারটে থেকে দোকান খোলা থাকে।
আর কটা অবধি? কটা দুপুরবেলায় কোনো ব্রেক থাকে?
দুপুর থেকে আড়াইটে থেকে আড়াইটে থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে।
আমি বলি আমি বলি আমি বলি দুপুরবেলায় কি কোনো ব্রেক আছে?
হ্যাঁ, আড়াইটে থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে, কিন্তু দোকান খোলা থাকে
তখন দোকান খোলা থাকে, তাই তো? তো আবার আবার বিকেল কটা থেকে মন্দির খোলা থাকে?
চারটে থেকে আটটা।
চারটে থেকে আটটা।
আর যদি খুব ভিড় হয় তাহলে খোলা থাকে মন্দির।
আচ্ছা, তোমাদের ডালা শুরু কত থেকে আছে?
ডালা একান্ন টাকা থেকে শুরু আছে।
একান্ন টাকা থেকে শুরু।
হ্যাঁ, আসেন, ভেতরে আসেন বল।
এখানে আশেপাশে সবই দোকান আছে। আর দেখো তো খোলে কটার সময় তো দোকানদার কাছে জেনে নিলাম। আর সবাইকে ঘুরতে ঘুরতে আজকে বড় মায়ের কাছে এখানে এসে উপস্থিত হয়েছি আমি তোমাদেরকে নিয়ে, এই সুশান্ত। আর আজকে তোমাদের বৌদিও আছে।
ওই দাদা দুটো পঞ্চাশ।
আর চলো একটু ডালাটা দেখে নেওয়া যাক। এই ডালা তৈরি করছো তাই তো? একান্ন টাকা ডালা নিচ্ছ।
একান্ন
এটা হচ্ছে মায়ের আপনার সম্পূর্ণ ডালা।
আচ্ছা, একান্ন টাকা ডালাতে কি কি আছে একটু বলে দাও।
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি একান্ন টাকার আলতা শুধু ধূপকাঠি মোমবাতি চারটে প্যারা পাবেন একান্নতে।
আচ্ছা
এক মালাতে মায়ের আর এমনি ওটাতে। আর এর মধ্যে আপনার আছে আলতা সিঁদুর, ধূপকাঠি মোমবাতি, একশো আটের মালা আছে, চেলি কাপড় আছে, ছটা ক্ষীরের প্যারা আছে। এটা মায়ের সম্পূর্ণ ডালা একশো এক টাকা।
আচ্ছা,
এর বাইরে আপনাকে আর বাইরে থেকে কিছু নিতে হবে না, এটা নিলে হয়ে যাবে।
মানে এটা নিলে হয়ে যাবে তাই? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা মায়ের চরণে যায়, এটা হচ্ছে আপনার ঘট আছে, মায়ের ঘটে মালা যায়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে চলো আপাতত একান্ন টাকা দিয়ে শুরু হোক নাকি, না কত দিয়ে শুরু করবে?
যখন এসছেন একশো একটা নিয়ে নিন।
পুরো একশো এক টাকাটাই নিই।
একশো এক টাকাটাই নেবে।
হ্যাঁ, মালাটা একটু দেখি, একটু খুলে দেখি
হ্যাঁ, একশো আটের মালা আছে আপনার, পরিমালা আছে মায়ের।
এটা একশো আটটা জবা ফুলের মালা তাই তো?
হ্যাঁ, একটা পরিমালা আছে, ফুটবে, এটা হচ্ছে ফুটবে
কড়ি মালা আছে তাই তো?
কি ধরাবো দেশলাই।
আপনার। এটা হচ্ছে ধরানোর এখানে এখানে উপায় নেই। এখানে হচ্ছে আপনার মায়ের ওখানে পুজো হয়, পুজো দেওয়ার পর উৎসর্গ করে দেয়। এটা বাড়িতে গিয়ে সন্ধ্যে আরতির সময় সব জায়গায় দেখিয়ে দেবে।
জয় বড়।
জয় বড় মায়ের জয়। দেখতে পারবে দেখো এরকম চেলি কাপড় লাগানো। আর এটা হচ্ছে যারা যারা মনস্কামনা পূরণ করার জন্য তাই তো?
হ্যাঁ, মানসিক করেছে তারা বেঁধেছে।
এই হচ্ছে প্রবেশ। তো সে সামনেতে বড় মায়ের প্রণামী বাক্স।
তো পুজো কমপ্লিট। আর এই হচ্ছে বড় মার, আমার যে দোকান থেকে ডালা নিয়েছি তাদেরই কাঠটা এতই সুন্দর, সামনে বড় মা আর পিছনেই কিন্তু দোকানের নাম আর ফোন নাম্বার সব সময় পাবে ফোন করলে। আর তোমরা পুজো দিতে আসলে অবশ্যই এখানে এসো, এদের ব্যবহারও খুব ভালো। আর এখানে জুতো ফুতো রেখে আরামসে পুজো দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। জয় বড় মার জয়।
তোরা এখানে বড় মায়ের ছবি, এখানে মন্দিরের উল্টো দিকে দোকান পেয়ে যাবে তোমরা। তো ফটোগুলো কীরকম দাম আছে এখানে? কুড়ি টাকা করে। বন্ধুরা দেখে নাও।
একই দামে। এটা একটু অন্য ধরনের লাগছে একদম। কেউ ধরুন বড় ফ্রেমের ধরুন নিতে চাইলো তো মিনিমাম কত টাকা পড়বে?
অনেক রকম দামের আছে, দেড়শো টাকা দামের আছে, একশো কুড়ি টাকা দামের আছে, আড়াইশো টাকা দামের আছে, তিনশো টাকা দামের আছে।
দেড়শো টাকা দামের। এইটা এইটা কত দাম আছে? এটা আড়াইশো টাকা দাম আছে, তাই তো? আর এই দেখতে পাচ্ছি বড় মায়ের এই ছবিটা, এই ছবিটা সবার বাড়িতে সব মানে স্থানে মানে পুজোর স্থানে থেকে বেশিরভাগ দেখা যায়। এই এই ফ্রেমের ফটোটা বেশি পছন্দ করে। আর এইদিকে যে দিদি এই যে ফটোটা আছে এইদিকে, এই যে পূজা মণ্ডপের যে ছবিটা ভেতর, আড়াইশো টাকা। আপনাদের ডালা শুরু কত থেকে আছে
পঞ্চাশ থেকে শুরু আছে, পঞ্চাশ আছে, একশো আছে, দেড়শো আছে, দুশো আছে।
দাদা? পঞ্চাশ টাকার ডালা কোন কোনো দাদা?
পঞ্চাশ টাকার এইগুলো, একশো টাকা হচ্ছে এইগুলো।
আচ্ছা, পঞ্চাশ টাকার ডালাতে কি কি পাচ্ছে?
ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, চারটে করে প্যারা।
আচ্ছা,
আর একশো টাকার ডালাতে পাবেন আপনি ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, একশো আটের মালা, চেলি, প্যারা, সব ছটা করে প্যারা।
মানে একশো একের মালাটা মানে প্যাকিংটা নিলে মানে মায়ের টোটাল পূর্ণর মানে পূজাটা দেওয়া হয়েছে, তাই?
হ্যাঁ, পুরো মায়ের পূর্ণ ডালা, মায়ের পূর্ণ ডালা, মায়ের পূর্ণ ডালা, মায়ের পুজো দেওয়ার জন্য পূর্ণ ডালা একশো এক টাকা। জুতো রাখার কোনো পয়সা লাগে না। যেখান থেকে ডালা নেবেন সেখানে জুতো রাখবেন, মন্দিরের আশেপাশে জুতো রাখতে পারবেন না, একশো গজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সব আপনার সব আপনাদের এখানেই?
আমাদের এখানেই সব শাড়ি ফাড়ি সব পাবেন।
আচ্ছা, এমনি আপনারা সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
সকাল আমরা দোকান খুলি সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত
রাত আটটা পর্যন্ত, মানে টানাই খোলা থাকে।
টানা খোলা থাকে। মাঝখানে মন্দির বন্ধ হয় সকাল সাতটা থেকে, এখন যেহেতু গরমকাল সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে আড়াইটে অবধি, চারটে থেকে আটটা অবধি।
আর দাদা এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু এখন গরমকাল, কাস্টমার কম, জুতো রাখার কোনো পয়সা লাগে না। নেক্সট বার আসবেন, ডালাটা নেবেন, তাহলেই হবে।
ঠিক আছে, thank you. আচ্ছা, শনি মঙ্গলবার,
শনিবার, রবিবার, মঙ্গলবার ম্যাক্সিমাম বেশি ভিড় থাকে।
রবিবারও ভিড় হয়?
হ্যাঁ হ্যাঁ, শনি রবিবার, শনি রবি মঙ্গল ম্যাক্সিমাম ভিড় থাকে। আর আপনার হলিডে মেন ছুটির দিন বেশি ভিড়।
মন্দিরে পুজো শেষ করে এবারে আমরা একটু গঙ্গার দিকে একটু গিয়ে বসি।
মানে যেই ঘাটে বড় মার বিসর্জন হয় সেই ঘাটের দিকে যাচ্ছি। মানে কালী পুজোর সময় যেই ঘাটে বিসর্জনের সময় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, ঘাট অবধি পৌঁছানো অ্যাকচুয়াল মানে একটা যুদ্ধ করার মতো। তো সেই ঘাটে এখন আরামসে হেঁটে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
যারা পুজো দিতে আসছে সবই বলতে গেলে এই গঙ্গার এখানে আসছে। আর এইখানে আশেপাশেই মানে ছোটোখাটো স্টল, খাবার স্টল তো একদম বসেছে। আর এখানে ছোটো ছোটো তোমার হচ্ছে জল নিয়ে যাওয়ার জন্য ড্রামও আর পাওয়া যাচ্ছে, ফটোও তো আছে অ্যাভেলেবেল। আর তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম পুজোর ডালা শুরু কত থেকে।
Naihati Boro Maa ferry service. তাহলে চলো, মায়ের ওখানে পুজো দেওয়া হয়ে গেল, গঙ্গার ধারে ঘোরাও হয়ে গেল। আর এখানে নৈহাটি বড় মার ফেরি সার্ভিসের এখান থেকে একটুখানি চলো লঞ্চে করে এই পার থেকে ওই পারে যাই, একটু ঘুরে আসি, আবার ওই পার থেকে পরে চলে আসবো।
আরে আর কিছু না, গঙ্গার হাওয়াটা লঞ্চে চড়াতে হবে।
আমরা ওই নৈহাটি ফেরিঘাটের ওই দিক থেকে নৈহাটি বড় মা ফেরি সার্ভিসের ওখান থেকে চলে এলাম চুঁচুড়া নৈহাটি বড় মা ফেরি সার্ভিস।
হ্যাঁ ভালোই ঘোরা হচ্ছে, নাহলে খালি বড় মার পুজো দিলে হবে, একটু তো ঘুরতেও হবে।
হ্যাঁ,
বাঙালি মানেই তো খালি ঘোরা আর ঘোরা।
তো যারা যারা বড় মায়ের এখানে আসো তারা এরমভাবে একটুখানি গঙ্গার ঘাটটা একটুখানি ঘুরে নাও। আমি যেতে চাইছিলাম না, বাট তোমার বৌদিভাই বলছিল যে চলো একটুখানি ঘুরে আসি। আর একদম ফুরফুর করে ঠান্ডা হাওয়া লাগছে, গরমে ঘামগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, খালি বড় মার এখানে আসলে বড় মার এখানে পুজো দিয়ে কিন্তু তোমরা এইভাবে গঙ্গা ঘাটে এসে মানে বড় মা ফেরি সার্ভিসের এখানে এসে আট টাকার বিনিময়ে, এই যে টিকিটের দাম আট টাকা, এই আট টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু ওপারে চলে যেতে পারবে। আর ওপার থেকে আবার আট টাকা দিয়ে কেটে কিন্তু মানে ষোলো টাকার বিনিময়ে কিন্তু ভালোভাবে পুরো গঙ্গার এপার ওপার ঘুরতে পারবে।
কেমন তো বন্ধুরা, এখানে দশ টাকায় চারটে পাওয়া যায়। তো ফুচকার সাইজটা যা দেখ।
বড় মার এখানে এসে ফুচকা, ফুচকা সব জায়গায় গেলেই আমি খাই। হুম।